হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। J.K jahid Universe আপনাদের সবাইকে স্বাগতম। আমার বিশ্বাস আপনি এবং আপনারা ভিতর থেকে হ্যাপি ও সুস্থ আছেন সুন্দর এই পৃথিবীতে, বর্তমানে এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আমরা অনেক সময় ভালো হওয়ার জন্য নিজের অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনা অন্যের সাথে শেয়ার করি। সে শেয়ার করার মাঝখান থেকে একটা লম্বা সময় যাওয়ার পরে সেই কথাগুলো যেই লোকের কাছে বলেছেন, সেই লোক একটা সময় আপনাকে ভিতর থেকে গভীরভাবে দুর্বল করে দিতে পারে এবং এমনও হতে পারে সেই মানুষটা দিন দিন আপনাকে কষ্ট দিতে পারে। ঠিক এমনই একটা ঘটনা আপনাদের সাথে বলবো আমি। নতুন বিবাহ হয় একটা স্বামী স্ত্রী, নতুন একটা কাপল। তো ওরা অতিরিক্ত ভালো হতে যাবে, মেয়েটার কথা বলছি আমি, সে অতিরিক্ত ভালো হতে সবচাইতে বাধ্য একজন স্ত্রী এবং মিষ্টভাষী এবং সত্যবাদী স্ত্রী হতে চেয়েছিলেন তিনি। তো উনি ওনার পূর্বে ঘটে যাওয়া ঘটনাগুলো ওনার হাজবেন্ডের কাছে বলেন এই কারণে যে উনি একজন সচেতন নারী, একজন সচেতন বউ এবং লক্ষ্মী একটি মেয়ে হতে চেয়েছিলেন এই সংসারে, নতুন সংসারে যখন যায়, উনি ওনার পূর্বের একটা বয়ফ্রেন্ডের কথা শেয়ার করে ওই হাজব্যান্ডের কাছে। কথাগুলো বমি করে, অতীতের কথাগুলো। এই কথাগুলো জানার পরে ওনার হাজব্যান্ড প্রথমে একটু নর্মালি উনি কথাগুলো বের করে নিছে। তো বের করে নেওয়ার পর ওদের সাংসারিক জীবনে 3 বছর চলে যাওয়ার পর ওনার হাজব্যান্ড কোনো না কোনো ওয়েতে একটি পরকীয়ায় লিপ্ত হয়। লিপ্ত হয়ে যাওয়ার পর ওনার ওয়াইফ তারে ধরে ফেলে যে উনি এই কাজে জড়িত। তখন ওনার হাজবেন্ড ওনারে বলতেছে, তুমি কি ভালো ছিলা, এই ছিলা না সেই ছিলা, আগের কথাগুলো দিয়ে ওনারে খোঁটা দিচ্ছে, তো তুমি ভালো হইলে আগে এরকম হয়েছে কেন, এই করছো কেন, সেই করছো কেন। তো একটা সময়ের পরে এই সম্পর্কটা বিচ্ছেদের দাগ টানে। এখানেই তাদের সম্পর্ক ঘটে যায়, সমাপ্ত ঘটে যায় সম্পর্কে। তার মাঝখানে তাদের একটি সন্তান হয়। এখন আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি যে কথাগুলো ভালো হওয়ার জন্য মানুষের সাথে শেয়ার করছেন, আপনি আদৌ জানান না সেটার ভবিষ্যৎ কোন জায়গায়। তাই সবসময় আমি একটা কথা বলি, চুপ থাকেন, নিজেকে সংযত রাখেন। আমি যে কথাটা আপনাকে বললাম, এই কথাটা বেশিরভাগ সংসারে হয়তো অনেকের বিচ্ছেদ হয় না, কিন্তু এই ধরনের কথার জন্য অনেকের সংসারে অশান্তি চলে আসে। সুতরাং নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখুন এবং আপনি যার সাথে কথা শেয়ার করছেন সেই মানুষটা কতটুকু সত্য গ্রহণ করতে জানে ততটুকুই তাকে জানান। একটা কথা মনে রাখবেন, একটা সত্য কথা প্রকাশ করতে বা সত্য কথা বলতে বা সত্য সত্যরে সত্য হিসেবে প্রকাশ করতে শুধু দুইজন মাত্র মানুষের প্রয়োজন হয়, একজন যে সত্য বলতে জানে, আরেকজন যে সত্য শুনতে পারে। এতটুকুই মানুষের জীবন সুন্দর করতে পারে। এখন আপনি আপনার হাজবেন্ডের কাছে আপনার পূর্বের ঘটনাগুলো বলতে গিয়ে আপনার সংসারে ইতি টেনেছেন, এটা কি আপনার জন্য ভালো হয়েছে না ছেলের জন্য? যাই হোক, জীবনের সামনে কখনো এই ধরনের চিন্তাভাবনা করে কারো কাছে ভালো হওয়ার, ভালো সাজার চেষ্টা করা দরকারই নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।